হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে এই 8:30 বাজে। তো এখন উঠে পড়লাম। আগে হচ্ছে আমি স্নান করব, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। এখনও দেখো বিছানা টিছানা কিচ্ছু তুলিনি, সবটাই পরিষ্কার করবো, কিন্তু আগে স্নান করে নেবো, কারণ আমার একদম কেমন জানি লাগছে শরীরটা, ঘুম কাটছে না সেই কারণে। তো চলো স্নান করে এসে একবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো স্নান করার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো হচ্ছে ব্লগে তো দেখানো হয়নি, তো চলো তো ভাবলাম আগে দেখিয়ে দিই ওদের হচ্ছে এত সুন্দর মুহূর্তটা, কি বলবো। আর একটা দেখ নিচে। তো এই যে দেখো এরা মা মেয়ে কি সুন্দর শুয়ে আছে, এত মিষ্টি লাগে আমি কি বলবো। তো সারা দিন এখানে শুয়ে থাকে। আর হচ্ছে মিনি যায়, ওর খাওয়ার সময় হলে ও যায়, খাওয়া দাওয়া করে আবার চলে আসে। সারাটা দিন এখানে শুয়ে থাকে। আর আমি কত ফটো তুলি, কত যে ওদের সাথে খেলি। তো দেখো বাচ্চাটা একদম ঘুমিয়ে আছে আর একদম খেয়ে পেট একদম ফুলে আছে, এত খেয়েছে। তো চলো আগে স্নানটা করে নিই। আর এ আমার পায়ের সামনে এসে মেয়াও মেয়াও করছে, খিদে পেয়েছে। তো চলো স্নান করে এসে তারপর ওদেরকে আমি খাবার টাবার দিব। তো আমি স্নান করে চলে এসেছি। এখন আগে হচ্ছে ভাতটা বসাবো। তো সেই কারণে দেখো হাঁড়ি নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে চালটা নিয়ে আগে ধুয়ে নিয়ে আসবো। তো চলো চাল নেওয়া যাক।
ভাত কিন্তু আছে বলে।
তো এখন আগে চালটা ধুয়ে নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। তো চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে আমি ফার্স্ট টাইম এইভাবে হচ্ছে ভিডিও করছি, জানি না লাস্ট অবধি কেমন হবে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো কালকে রাত্রে হচ্ছে পায়েস বানিয়েছিলাম, তো এখন হচ্ছে সেটাই খাবো। তো তার জন্য হচ্ছে বেড়ে নিচ্ছি তিনজনের জন্যই। কালকে রাত্রে আর খাওয়া হয়নি, সকালে খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম।
তিনজনের জন্য দেখো বাটিতে করে নিয়ে চলে আসলাম। এদিকে মা আমি হচ্ছে নিচে খাচ্ছি, আর বড়দি হচ্ছে বিছানার উপরে খাচ্ছিল। আর এই বিছানাটা না এখনও গোছানো হয়নি, তো ওই বিছানা এখনও গোছানো হয়নি। তো আগে রান্না টান্না বসিয়ে একটু খেয়ে নিলাম, তারপরে হচ্ছে বাকি কাজ বাজ করব। তো চলো এদিকে হচ্ছে আমার ভাত হয়ে গেছে, এখন হচ্ছে কোয়াশ ভাজা করছি বাবার জন্য। কারণ বাবার একটু আর কি এখন প্রবলেম চলছে, তো সেই কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে ছোটো মোটো একটা, ছোটো মোটো বলতে একটু আর কি ভালোই আর কি। তো সেই কারণে কিছু খেতে পারে না, তো কোয়াশ ভাজা দিয়ে আর কি ভাত খাবে। তো এই যে দেখো কোয়াশটা এখন হচ্ছে আমি ভেজে নিব। আর ডাল খেতে পারে, আর ঝালের জিনিস আর কি কোনো কিছু খেতে পারে না। তো হচ্ছে মুখে আর কি লেগেছে নিচের আর কি ঠোঁটটা, ওটাতে হচ্ছে 4টা সেলাই পড়েছে, আর উপরে 3টে দাঁত হয়তো তুলে ফেলতে হবে, তো ডাক্তার বলবে, তারপরে কি হয় জানি না। তো হচ্ছে তারপরে দেখো এদিকে কোয়াশ ভাজা আমার হচ্ছিলো, এদিকে লাউ ডোগা এনে দিয়েছে কাকি। তো সেই লাউ ডোগাগুলো আমি আর কি পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিলাম। আর এদিকে দেখো আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই ভিডিওতে একটু দেখিয়ে দিলাম। তারপরে চলে আসলাম এই রুমে। তো এই রুমে হচ্ছে মানে এখন না এগুলো দেখলে কেন জানি না গরম লাগে। তো হচ্ছে লেপটা আমি ভাঁজ করে নিলাম, এখন হচ্ছে বালিশ টালিশগুলো একটু ঠিক করে রেখে দিচ্ছি। আর জানলা তো আমাদের এই রুমে মানে 3টে জানলা খুলে দিলে এত সুন্দর হাওয়া আসে, খুবই সুন্দর লাগে। আমি তাই আর কি সবসময় জানলা খুলেই রেখে দিই। তো বিছানা গুছিয়ে দেখো আমি তারপরে হচ্ছে আবার এখানে চলে আসলাম। আমার ভাজা প্রায় হয়ে গেছে এদিকে কোয়াশ ভাজাটা, তো আমি এখন এটা নামিয়ে নিব। তো হচ্ছে নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে মানে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করার চেষ্টা করছি, কারণ বাকি কাজ বাজ আছে আমার, সেগুলোও করতে হবে। তো হয়ে গেছে আমার রান্না। তারপরে দেখো আমি এদিকে হচ্ছে কি বলে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ডোগাগুলো দেখতে পাচ্ছ, আমি যত নোংরা মানে ফেলে দেওয়ার জিনিস আর কি সব ফেলে দিয়ে একদম পরিষ্কার করে হচ্ছে ডোকাগুলো রেখে দিয়েছি, লাউ ডোকাগুলো। তো এটা হচ্ছে পরে রান্না করা হবে, নাহলে হচ্ছে কালকে। তো যাই হোক দেখো আমি এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন হচ্ছে গ্যাস ট্যাসগুলো মুছে টুছে রেখে দিচ্ছি, কারণ রান্না তো হয়ে গেছে। আর রান্না বলতে কি শুধু কোয়াশ ভাজা করেছি আর ভাত করেছি। কালকে রাতের ডাল আছে, চচ্চড়ি আছে, সেটা দিয়ে আমাদের হয়ে যাবে সকালকার খাওয়া। আর বাবা আসলে ডাল আর হচ্ছে কোয়াশ ভাজা দিয়ে খাবারটা দিয়ে দিব। তো দেখো তারপরে হচ্ছে মা বাজার নিয়ে আসলো, আর বাজার ছিল না, নাহলে আরও কিছু রান্না করতাম। তো মা বাজার নিয়ে আসলো আর কি, তো সেজন্য আমি সব কিছু দেখো গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছিলাম। তো যেখানকার জিনিস ওখানে আর কি রেখে টেখে দিচ্ছিলাম, নাহলে মা না খুব বকাঝকা করে যদি ব্যাগের মধ্যেই থাকে। তো সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর লঙ্কাগুলো দিদিকে দিলাম, লঙ্কার বোটা ছাড়িয়ে রাখবে ও, এগুলো কাজ করতে পারে।
আর আমাদেরও না ভালোই সুবিধা হয়, রসুন ছুলতে পারে, লঙ্কার বোটা ছাড়াতে পারে, আলু টালু ছুলতে পারে, আলু কেটেও দিতে পারে ভাজার জন্য। তো যাই হোক, দেখো ঘরটা আমি এখন পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে পরিষ্কার করে। আর মানে এখনকার দিনে তো ধুলো কেমন তোমরা জানোই, খুবই ধুলো, আর ঘরেও অনেক ধুলো ঢুকে, সেই কারণে জানলাগুলো এক সময় খুলতেও ইচ্ছা করে না, কিন্তু জানলা না খুললে আমি তো থাকতে পারি না। তো যাই হোক, তারপরে দেখো এখানে আমি বাইরে চলে আসলাম। এখন হচ্ছে বাসনগুলো নিয়ে রাখবো ঘরে, কারণ হচ্ছে শুকিয়ে গেছে, বেশি শুকালে না তখন আবার ধুলোবালি পড়ে বাসনগুলোতে, আবার ধুতে হয়। তো দেখো বাসনগুলো নিয়ে চলে আসলাম ঘরে, এখন হচ্ছে গুছিয়ে গুছিয়ে রেখে দিব যেখানকার জিনিস সেইখানেই। আর এখানে না জায়গাটা একটু শর্ট হয়ে গেছে আর কি, দুইটা টেবিলে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখতে হয়, তো সেই কারণে জায়গাটা একটু কম পড়ে যায়। তো দেখো সুন্দর করে আমি গুছিয়ে রাখলাম। আর ছোট্ট একটা ঝুড়িতে হচ্ছে বাসন কয়েকটা রাখা হয়েছে, আর বাকি বাসন সব না তুলে রেখে দিয়েছি। তো তারপরে দেখো আমার তো কাজ বাজ সব শেষ হলো এতক্ষণে। তো হচ্ছে এখন ফ্যান চালিয়ে একটুখানি বসলাম। আর হচ্ছে বাচ্চাটাকে দেখো আমি নামিয়ে নিচে রাখলাম বিছানায়, এখন কি করে, আমি না মোটরের সুইচ দিতে গেছিলাম, এসে দেখি এই কাণ্ড করছে। বাচ্চাটাকে নিয়ে এখন ওর জায়গায় আবার নিয়ে গেল, নিয়ে গিয়ে চাটাচাটি আর শুরু করে দিয়েছে। মানে ওর সামনেই বাচ্চাটাকে রাখতে হবে, যেখানেই রাখি না কেন আমি যদি না থাকি বাচ্চাটাকে নিয়েও আগের জায়গায় রেখে দিবে। তারপরে দেখো বাবা হচ্ছে বাড়িতে এসেছে খাওয়ার জন্য কাজ থেকে, আর দিদিও এখনও খায়নি, আমিও তো খাইনি। তো বাবার ভাতটা দেখো বেড়ে দিয়ে আসলাম ডাল দিয়ে আর কি, তারপরে দিদিকেও দিয়ে দিয়েছি, দুজনে একসাথে খাচ্ছিলো। এখন হচ্ছে আমিও ভাত বেড়ে নিব, আমারও খিদে পেয়ে গেছে। তো এই যে দেখো ভাত বেড়ে নিয়ে আমিও বসে পড়লাম ঘরেই, কারণ আমার গরম লাগছিল, বাইরে বসে খাওয়ার একদমই ইচ্ছা হচ্ছিল না। আর আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। আর এদিকে মা স্নান করেছে, তো জামা কাপড় কয়েকটা ছিল সেগুলো হচ্ছে ধুয়ে দিয়েছে মা, আমারই আর কি, আর মার একটা শাড়ি, তো সেগুলোই আমাকে বললো মেলতে দেওয়ার জন্য। তো হচ্ছে মেলতে দেওয়ার জন্য চলে আসলাম। আর এখনকার রৌদ্র তো দারুণ, একটু আধা ঘন্টা এক ঘন্টা থাকলেই জামা কাপড় শুকিয়ে যায়। তো হচ্ছে জামা কাপড় বাকি যেগুলো শুকিয়ে গেছিলো ওগুলো রেখে দিলাম ঘরে এনে, রেখে আর কি আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে মাসি ফোন করলো, মাসি নাকি আসবে, তার জন্য দেখো তাড়াহুড়ো করে আমি আবার ঘরটারগুলো একটুখানি পরিষ্কার করে গুছিয়ে রাখছি। বেড কাভারটা চেঞ্জ করে দিলাম, কারণ ওই বেড কাভারটা আর কি পুরোনো হয়ে গেছে, রং জ্বলে গেছে। বাড়িতে এমনি রাখা পেতে রাখা কোনো ব্যাপার না, কিন্তু কেউ আসলে না ভালো লাগে না, তাই বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছি। এখন আলনাটাও একটুখানি এদিকে ভালো করে গুছিয়ে রাখছি। আর যেগুলো ভালো ভালো জামা কাপড় ওগুলো হচ্ছে তুলে আমি শোকেসে রেখে দিব। তো ভাঁজ করে দেখো নিয়ে চলে আসলাম। আর আমাদের শোকেসটাতেও না জায়গায় নেই, তো হচ্ছে নিচে আমি একদম ঠাসাঠাসি করে রেখে দিলাম।
রেখে দিয়ে তারপরে দেখো এই রুমে চলে আসলাম। আমি তো বিছানায় শুয়েছিলাম, তো ব্ল্যাঙ্কেটটাও একদম এলোমেলো হয়ে আছে। তো হচ্ছে সুন্দর করে এই বিছানাটাও পরিপাটি করে রেখে দিলাম। আর এই বেড কাভারটা না আমি চেঞ্জ করিনি, কারণ এটা অনেকটা ভালোই আছে। তো দেখো তারপরে হচ্ছে উঠোনটা হচ্ছে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোন তো সারাদিনে একটা পাতাও এখন পড়ে না বর্তমানে, কয়েকদিন আগে খুবই পাতা পড়তো। মানে সব পাতা এখন তো ঝরে গেছে, তার কারণে পাতা পড়া একদম কমে গেছে। তো দেখো এখন হচ্ছে এমনি মাটি বালি এগুলাই হচ্ছে থাকে, তো ওগুলো একটু আর কি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, উঠান ঝাড় দিয়ে, সাথে হচ্ছে বাইরেটাও ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে জামা কাপড় কয়েকটা যে মেলতে দিয়েছিলাম ওগুলো হচ্ছে আধা শুকনোর বেশি হয়ে গেছে, তো নিয়ে এসে এখানটায় মেলে দিচ্ছি। প্রায় শুকিয়ে গেছে আর কি, একটু একটু ভেজা ভেজা আছে, তো সেটাই আর কি এনে এখানে মেলতে দিলাম। আর মাও শুয়েছিল, ঘুমিয়ে পড়েছিল, মাও উঠে আর কি দোকানে গিয়েছে দুধ টুধ কী কী লাগে আনতে। তারপরে আমি হচ্ছে জলের বোতল টোতলগুলো নিয়ে চলে আসলাম। আর দুই একটা দেখো বাসন আছে, তো সেই বাসন দুইটা আর কি মেজে এখন হচ্ছে ধুয়ে তারপরে জল ভরে নিব। আর মোটরটা দেখো এখনই ভালো জল বেরোচ্ছিলো, এখনই আবার একদম কমে গেল। মানে যখন আর কি তোমার কোনো ব্যস্ততা থাকবে তখন এমনই হয়। আর আমি তাড়াহুড়ো করে কাজগুলো শেষ করছিলাম, কারণ ওরা বেরিয়ে পড়েছে, একটু পরে চলে আসবে। তারপরে দেখো আমি হচ্ছে হাঁড়ি ধরা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, এনে হচ্ছে আমি রেখে দিলাম সুন্দর করে গুছিয়ে টুছিয়ে আর পরিপাটি করে রেখে দিয়েছি ঘরটা। তো দেখো ওরা হচ্ছে চলে এসেছে, তো আমি হচ্ছে আমাকে এনে দিল ওগুলো, তো আমি এনে ঘরে রেখে দিলাম। আর আমি দেখছিলাম কি এনেছে। তো হচ্ছে এখন আমি চা বানাবো, তো চা জল বসিয়ে দেবো। এসেছে হচ্ছে একটা দিদা এসেছে, মাসি, আমার পুতুল মাসি আর কি, তোমরা তো চেনোই অনেকেই। আর হচ্ছে দুইটা দাদা এসেছে। তো দেখো এমনি ঘুরতে এসেছে, তো হচ্ছে এখনই চলে যাবে আবার একটু পরেই। তো দেখো এদিকে চা বসিয়েছি। আর আমার মাসির চা বানানো খুবই আর কি বিশাল ব্যাপার। আমার মাসির মিষ্টি একদম কম খায়, কড়া করে একটু চাটা বানিয়ে দিতে হয়, তো ভালো করে অনেকক্ষণ জাল করে হচ্ছে চাটা বানাচ্ছি। আর এদিকে দেখো ওরা নিয়ে এসেছে মাসি এগুলো সিঙ্গারা, আর এটার কী নাম আমি জানি না, তো সেটা আর কি প্লেটে প্লেটে দিচ্ছি। আর মাকে বলছি যে দিয়ে আসতে, তো মা দিয়ে আসছিল। আমার না কেমন জানি লাগে লোকের সামনে যেতে আর কি, একটু আর কি কেমন আমি আর কি ভালো লাগে না আমার বেশি। আর অন্য লোকজন থাকলে, নিজের কাছের কেউ থাকলে না ভালো লাগে, মানে এমনি অন্য লোকজন যদি থাকে আমার কেন জানি না ভালো লাগে না। ওদেরকে দেওয়া হয়ে গেছে। এখন দেখো ওদিকে দিদিকে দিয়েছি, আমিও এখন এই রুমে বসেই খাচ্ছিলাম, কারণ ওদের সামনে যেতে আমার কেমন লাগছিল। তারপরে এদিকে দেখো মাসি দাদারা হচ্ছে চাটা খেয়ে এখন হচ্ছে পান সুপারি খাবে, তো মা এদিকে হচ্ছে পান আর কি সাজিয়ে সাজিয়ে দিচ্ছিল।
তো এদিকে মার পান টান দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো আমাদের তো চিড়ে ভাঙিয়েছে, তো সেই চিড়েই আর কি মাসিকে দেওয়া হবে, মাসি খায় আর কি চিড়ে। তো সেই কারণে আমরা তো বেশি চিড়ে খাই না, তাই দেখো মা দিয়ে দিয়েছে আর সাথে আলু দিয়েছে। তো এই যে তারপরে এই কম্বলটা নিয়ে যাবে মাসি আর কি, মা মাসিকে দিল, ছাগলের হচ্ছে চৌকিতে আর কি পেতে দিবে সেই কারণে। তারপরে দেখো এরা তো রেডি টেডি হয়ে গেল বাড়ি যাওয়ার জন্য, মাসিও এখন আর কি রেডি হয়ে গেছে সব কিছু নিয়ে আর কি এখন বেরিয়ে পড়বে। আর এখন কিন্তু এই 7:30 8টা মতো বাজে, তো সন্ধ্যার সময় আসলো, এখনই এখনই আবার চলে যাবে। তো ভালো লাগে না কেউ এরম করে আসলে চলে গেলে।
রড লাগাইছে এই।
কালারফুল টোটো রে, সুন্দর।
উপরে উঠা, আমরা এদিক দিয়ে উঠতে পারবো না।
ওই নিচে আবার লাইট কেন জ্বলে রে এরম?
তারাবাতি।
বিড়ালগুলো খুব পাজি, এই যে টোটোর ভিতর। দারুণ পাজি।
স্কুটি জানি একটা ছাগলের বাচ্চা ঠ্যাঙের মধ্যে লাগাই দিছে। কি চিল্লাইতেছে ছাগল।
হ্যাঁ, আইসো আবার।
আবার সব বেড়া দেওয়া আছে।
দিনের বেলা আসলে দেখতে পারতা, রাত্রেবেলা সব অন্ধকার। একটা হচ্ছে আমার মাসির ছেলে আর একটা হচ্ছে মামার ছেলে আর কি, দুই দাদা আর হচ্ছে দিদা একটা পাশে আর কি, পাশের বাড়ির দিদা আর মাসি এসেছিল। তো ওরা এখন দেখো টোটোতে উঠে পড়লো, এখন হচ্ছে বাড়িও চলে যাচ্ছে। আর পাশের বাড়ির জেঠি এসেছিল, দেখো টোটোর পিছে পিছে লাইট মেরে মেরে জেঠিও এখন বাড়িতে যাচ্ছে। আর টোটোটা দেখতে কি সুন্দর, তাই না? নতুন আর কি টোটো কিনেছে দাদা, তো টোটোটা দারুণ লাগছিল আর কি, কালারফুল লাইটিং একদম। তারপরে দেখো আমার তো রান্না করতে হবে রাত্রে, দিনের বেলা তো সেরকম কিছু রান্না করিনি, তাই অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 8টা বাজে। তো তাড়াহুড়ো করে আমি রান্না বসিয়ে দিলাম। এদিকে বাঁধাকপি আর কি অল্প কেটে মাকে বললাম কেটে দিতে, আর আমি এদিকে হচ্ছে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে, আর হচ্ছে ভাত তো ওদিকে বসিয়ে দিয়েছি। তারপরে দেখো বাবাও চলে এসেছে, তো বাবাকে বললাম নরম আর কি নারকেলের ইসেটা খেতে, ওটা আর কি খেতে পারবে, দাঁতের প্রবলেম তো সেই কারণে। আর হচ্ছে সিঙ্গারাটা খেলো না, কারণ দাঁত ব্যথা আর হচ্ছে ঠোঁটে সেলাইটা, সেলাই কেটেছে অবশ্য 3-4 দিন হলো, শুধু এখন দাঁতের প্রবলেম। এদিকে দেখো প্রেশারের সিটিও পড়ে গেছে, এদিকে বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, আর আমি এদিকে হচ্ছে শুটকি মাছের চাটনি করব, সেটাই আর কি রেডি টেডি করে নিলাম। এদিকে ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে ডালটা আমি হচ্ছে সম্বাস দিয়ে দিলাম, ফোড়ন দিলাম আর কি। তো হচ্ছে সুন্দর করে দেখো মুগ ডাল বানিয়েছি ধনে পাতা দিয়ে একটু ঘন করেই, আর হচ্ছে শুটকির চাটনি করবো আর বাঁধাকপি ঘন্ট। তো এইদিকে হচ্ছে ফোড়ন দিয়ে এখন হচ্ছে বাঁধাকপিটা বসিয়ে দিব।
আর পেঁয়াজ সম্বাস দিলে না বাঁধাকপি খেতে ভালোই লাগে। এখন দেখছি এখন কয়েকদিন থেকে রান্না করলে আমি পেঁয়াজ দিয়ে করি, আর আগে কিন্তু এমনি পাঁচ ফোড়ন দিয়ে করতাম বা জিরে দিয়ে। তো এদিকে হচ্ছে আমি আলুটা আর কি আগে ভেজে রেখে দিয়েছি, পরে দিব। তো এদিকে দেখো অর্ধেক বাঁধাকপি দিয়ে এখন হচ্ছে হলুদ টলুদ লবণ টবণ যা লাগে দিয়ে তারপরে হচ্ছে বাকিটা দিয়ে আর কি ঢাকা দিয়ে দিব, তাহলে আর কি একটু সুবিধা হয়। তাহলে নিচেরগুলো আগে মজে যাবে, পরে হচ্ছে নাড়তে সুবিধা হয়, নাহলে না একদম পড়ে যায়, ছোট কড়াই তো তার জন্য। তো দেখো আলুগুলো ওদিকে রেখে আমি হচ্ছে ঢেকে ঢুকে ভেজে নিয়েছি, আলুগুলো দিয়েও দিয়েছি। আমার এদিকে বাঁধাকপি হয়ে গেছে। এখন হচ্ছে বাবাকে ভাত দেওয়ার পালা। তো আমি মাকে বললাম ভাতটা বেড়ে দিতে, তো মা ওদিকে ভাত বাড়ছিল আর আমি এদিকে হচ্ছে চাটনিটা বানাচ্ছিলাম। চাটনি বানানোর ভিডিওটা আর শেয়ার করতেই পেলাম না, কারণ মাসির সাথে মা ফোনে কথা বলছিল সেই কারণে। তো দেখো এদিকে হচ্ছে আমি রান্না বান্না কমপ্লিট করে গ্যাসটা এখন হচ্ছে মুছে টুছে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে বাবাকে খাবার দেওয়া হয়েছে, বাবা ওইদিকে হচ্ছে খাচ্ছিলো মোবাইল দেখে দেখে। তো চাটনিটাও একটু খেতে পারে ঝাল কম দিয়ে করলে, আর আলু বেগুন টেগুন এগুলো তো খেতে পারে না। তারপরে দেখো এদিকে হচ্ছে আমি একটু বসেছিলাম টিভি দেখার জন্য, কারণ শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে সারাদিনে এত খাটাখাটনি করে। আর এখন কিন্তু 9:45 মতো বাজে, তো একটু টিভি টিভি দেখে তারপর হচ্ছে ভাত টাত খেয়ে নিব। আর এত না বোরিং লাগছিল কেন জানি না বসে থাকতে থাকতেও। তো যাই হোক, তো আজকের জন্য এতটুকুই। খাওয়া দাওয়া তো আমার হয়ে গেছে, এখন হচ্ছে মশারি টাঙিয়ে নিয়েছি, এখন ঘুমিয়েও পড়বো। তো আজকের জন্য এতটুকু। ভিডিওটা কেমন লাগলো জানিও, like comment share করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।